প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে ফারকাত মেডিসিন শপে স্বাগতম। আমাদের এই ইনফরমেটিভ মেডিসিন রিভিউ ভিডিওগুলো ভালো লাগে ও আপনাদের সামান্য মতো উপকারে আসে, তাহলে আমি এবং আমার টিম সার্থক। আপনারা আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের সাথেই থাকুন। zadifen syrup zadifen syrup নিয়ে আজকে বিস্তারিত বলছি। zadifen syrup হল একটি ওষুধ যা সাধারণত allergy এবং হাঁপানির প্রতিরোধমূলক চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি কিটোটিফেন ফিউমারেট নামক সক্রিয় উপাদান দিয়ে তৈরি, যা একটি অ্যান্টিহিস্টামিন এবং মাস্ট সেল স্টেবিলাইজার হিসেবে কাজ করে। zadifen syrup বাংলাদেশে ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেড নামক কোম্পানি দ্বারা উৎপাদিত ও বাজারজাত করা হয়। এটি বাংলাদেশের একটি স্বনামধন্য ফার্মাসিউটিক্যাল কোম্পানি, যারা বিভিন্ন ধরনের ওষুধ উৎপাদন করে। zadifen syrup হল কিটোটিফেন ফিউমারেট নামক সক্রিয় উপাদানযুক্ত একটি ওষুধ, যা প্রাথমিকভাবে allergy সম্পর্কিত সমস্যা এবং হাঁপানির প্রতিরোধে ব্যবহৃত হয়। এটি হিস্টামিনের প্রভাব কমায়, যা অ্যালার্জির লক্ষণ যেমন হাঁচি, নাক দিয়ে পানি পড়া, চোখের জ্বালাপোড়া এবং ত্বকের চুলকানি সৃষ্টি করে। এছাড়া এটি মাস্ট কোষ থেকে হিস্টামিন এবং অন্যান্য প্রদাহ সৃষ্টিকারী পদার্থের নিঃসরণ কমিয়ে allergy এবং হাঁপানির উপসর্গ নিয়ন্ত্রণে সহায়তা করে। zadifen syrup সাধারণত শিশু এবং প্রাপ্তবয়স্কদের জন্য উপযোগী এবং এটি মুখে সেবনযোগ্য সিরাপ আকারে পাওয়া যায়। এটি দীর্ঘমেয়াদী চিকিৎসার জন্য ব্যবহৃত হয়, বিশেষ করে যারা দীর্ঘস্থায়ী allergy বা হাঁপানির সমস্যায় ভোগেন। zadifen syrup কেন ব্যবহার করব? zadifen syrup ব্যবহার করা হয় নিম্নলিখিত কারণে। allergy নিয়ন্ত্রণ। এটি অ্যালার্জিজনিত সমস্যা যেমন অ্যালার্জিক রাইনাইটিস, নাক দিয়ে পানি পড়া, হাঁচি, চোখের জ্বালাপোড়া এবং ত্বকের চুলকানির চিকিৎসায় কার্যকর। হাঁপানি প্রতিরোধ। এটি হাঁপানির আক্রমণ প্রতিরোধে সহায়তা করে, বিশেষ করে যেসব রোগীর হাঁপানি allergy সম্পর্কিত। মাস্ট সেল স্টেবিলাইজেশন। এটি মাস্ট কোষ থেকে হিস্টামিন নিঃসরণ কমিয়ে দীর্ঘমেয়াদী allergy নিয়ন্ত্রণে সহায়তা করে। দীর্ঘমেয়াদী চিকিৎসা। এটি দীর্ঘমেয়াদী allergy বা হাঁপানি নিয়ন্ত্রণের জন্য উপযুক্ত। zadifen syrup কখন ব্যবহার করব? zadifen syrup নিম্নলিখিত পরিস্থিতিতে ব্যবহার করা উচিত। যখন অ্যালার্জিজনিত সমস্যা যেমন হাঁচি, নাক বন্ধ, চোখের জ্বালাপোড়া বা ত্বকের চুলকানি দেখা দেয়। যখন ডাক্তার হাঁপানির প্রতিরোধমূলক চিকিৎসার জন্য এটি সুপারিশ করেন। যখন দীর্ঘমেয়াদী allergy বা হাঁপানি নিয়ন্ত্রণের জন্য ওষুধ প্রয়োজন। শিশুদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটি নির্দিষ্ট মাত্রায় ব্যবহার করা উচিত। বিশেষ দ্রষ্টব্য, এটি তীব্র হাঁপানির আক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয় না। তীব্র হাঁপানির ক্ষেত্রে অন্যান্য দ্রুতকার্যকর ওষুধ যেমন ইনহেলার ব্যবহার করা উচিত।
zadifen syrup কি কাজে ব্যবহার করব? অ্যালার্জিক রাইনাইটিস, নাক দিয়ে পানি পড়া, হাঁচি, নাক বন্ধ হওয়া ইত্যাদি নিয়ন্ত্রণে। হাঁপানি প্রতিরোধ, অ্যালার্জিজনিত হাঁপানির আক্রমণ প্রতিরোধে। ত্বকের allergy, চুলকানি, ফুসকুড়ি বা হাইভস, ওর্চেখেরিয়া নিয়ন্ত্রণে। চোখের allergy, চোখের জ্বালাপোড়া, লাল হওয়া বা পানি পড়া কমাতে। অ্যানাফাইল্যাকটিক প্রতিক্রিয়া প্রতিরোধ, মাস্ট কোষ স্থিতিশীল রেখে অ্যানাফাইল্যাকটিক প্রতিক্রিয়া কমায়। zadifen syrup ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? allergy নিয়ন্ত্রণ, অ্যালার্জিজনিত লক্ষণ যেমন হাঁচি, নাক দিয়ে পানি পড়া, চোখের জ্বালাপোড়া এবং ত্বকের চুলকানি কমায়। হাঁপানি প্রতিরোধ, দীর্ঘমেয়াদী ব্যবহারে হাঁপানির আক্রমণের ফ্রিকোয়েন্সি এবং তীব্রতা কমায়। দীর্ঘস্থায়ী প্রভাব, এটি মাস্ট কোষ স্থিতিশীল করে, যার ফলে allergy সম্পর্কিত প্রদাহ দীর্ঘমেয়াদে নিয়ন্ত্রিত থাকে। শিশুদের জন্য নিরাপদ, শিশুদের জন্য উপযুক্ত মাত্রায় ব্যবহার করা যায়, যা allergy নিয়ন্ত্রণে কার্যকর। অ্যান্টিহিস্টামিন গুণ, হিস্টামিনের প্রভাব কমিয়ে অ্যালার্জির লক্ষণ দ্রুত নিয়ন্ত্রণে আনে। zadifen syrup গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় zadifen syrup ব্যবহারের বিষয়ে সতর্কতা প্রয়োজন। গর্ভস্থ ভ্রূণের উপর কিটোটিফেন ফিউমারেটের কোনো উল্লেখযোগ্য ক্ষতিকর প্রভাবের প্রমাণ পাওয়া যায়নি। তবে গর্ভবতী মহিলাদের উপর এর পর্যাপ্ত ক্লিনিক্যাল ডেটা নেই। তাই গর্ভাবস্থায় এটি ব্যবহার করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। শুধুমাত্র তখনই ব্যবহার করা উচিত যখন এর উপকার ঝুঁকির তুলনায় বেশি এবং বিকল্প কোনো নিরাপদ ওষুধ পাওয়া যায় না। স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ মাতৃদুগ্ধে কিটোটিফেন নিঃসৃত হয় কিনা তা নিয়ে পর্যাপ্ত তথ্য নেই। জেডিফেন সিরাপের পার্শ্বপ্রতিক্রিয়া। তন্দ্রাচ্ছন্নতা, চিকিৎসার শুরুতে প্রথম কয়েকদিন তন্দ্রা বা ঘুম ঘুম ভাব হতে পারে। মুখের শুষ্কতা, মুখ শুকিয়ে যাওয়া বা শুষ্কতার অনুভূতি। মাথা ঘোরা, সামান্য মাথা ঘোরা বা হালকা মাথা ব্যথা। পেটের সমস্যা, বমি বমি ভাব বা পেটে অস্বস্তি। অন্যান্য বিরল ক্ষেত্রে ত্বকের ফুসকুড়ি বা হাইপারসেন্সিটিভিটি প্রতিক্রিয়া দেখা দিতে পারে। দ্রষ্টব্য, এই পার্শ্বপ্রতিক্রিয়াগুলো সাধারণত ওষুধ ব্যবহারের কয়েকদিন পর কমে যায়। যদি কোনো গুরুতর পার্শ্বপ্রতিক্রিয়া যেমন শ্বাসকষ্ট, মুখ বা গলা ফুলে যাওয়া দেখা দেয়, তবে অবিলম্বে চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে। zadifen syrup ব্যবহার বিধি। ডোজ: প্রাপ্তবয়স্ক এবং তিন বছরের বেশি বয়সী শিশু সাধারণত এক মিলিগ্রাম পাঁচ মিলি সিরাপ দিনে দুবার, সকাল ও রাতে। শিশুদের জন্য ছয় মাস থেকে তিন বছর ডাক্তারের পরামর্শ অনুযায়ী শূন্য পাঁচ মিলিগ্রাম দুই পাঁচ মিলি সিরাপ দিনে দুবার। ডোজ রোগীর বয়স, ওজন এবং রোগের তীব্রতার উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। সেবনের সময় খাবারের সাথে বা খাবার ছাড়া সেবন করা যায়, তবে পেটের সমস্যা এড়াতে খাবারের সাথে সেবন করা ভালো। ঝাঁকিয়ে নিন, বোতলটি প্রতিবার ব্যবহারের আগে ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। চিকিৎসকের পরামর্শে ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী ডোজ এবং সময়সূচি মেনে চলতে হবে। নিজে থেকে ডোজ বাড়ানো বা কমানো উচিত নয়। সতর্কতা ও পরামর্শ।
zadifen syrup ব্যবহারের সময় নিম্নলিখিত সতর্কতা ও পরামর্শ মেনে চলতে হবে। চিকিৎসকের পরামর্শ, এটি ব্যবহারের আগে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতে হবে। নিজে থেকে ব্যবহার করা উচিত নয়। গাড়ি চালানো বা যন্ত্রপাতি পরিচালনা, চিকিৎসার প্রথম কয়েকদিন তন্দ্রাচ্ছন্নতার কারণে গাড়ি চালানো বা ভারী যন্ত্রপাতি পরিচালনা থেকে বিরত থাকতে হবে। অ্যালকোহল পরিহার, অ্যালকোহল বা ঘুমের ওষুধের সাথে এটি সেবন করলে তন্দ্রাচ্ছন্নতা বাড়তে পারে, তাই অ্যালকোহল এড়িয়ে চলতে হবে। অন্যান্য ওষুধের সাথে মিথস্ক্রিয়া, ডায়াবেটিসের ওষুধ, অন্যান্য অ্যান্টিহিস্টামিন বা ঘুমের ওষুধের সাথে এটি ব্যবহার করার আগে চিকিৎসকের পরামর্শ নিন। সংরক্ষণ, ওষুধটি শীতল, শুষ্ক স্থানে এবং শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। সরাসরি সূর্যালোক বা তাপ থেকে দূরে রাখুন। মেয়াদোত্তীর্ণ ওষুধ, মেয়াদোত্তীর্ণ ওষুধ ব্যবহার করা থেকে বিরত থাকুন। হাঁপানির চিকিৎসা অব্যাহত রাখা, হাঁপানির ক্ষেত্রে পূর্ববর্তী চিকিৎসা, যেমন স্টেরয়েড বা ইনহেলার, বন্ধ না করে zadifen syrup শুরু করতে হবে। হঠাৎ স্টেরয়েড বন্ধ করলে অ্যাড্রেনাল স্বল্পতা দেখা দিতে পারে। zadifen syrup একটি প্রতিরোধমূলক ওষুধ, তাই এটি তাৎক্ষণিক allergy বা হাঁপানির আক্রমণের চিকিৎসায় কার্যকর নয়। এটি নিয়মিত ব্যবহারের সর্বোচ্চ ফলাফল দেয়া। শিশুদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সঠিক ডোজ নির্ধারণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি কোনো পার্শ্বপ্রতিক্রিয়া দীর্ঘস্থায়ী হয় বা গুরুতর হয়, তবে অবিলম্বে চিকিৎসকের সাথে যোগাযোগ করুন।